Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি দত্তপুকুর জয়পুলে। দত্তপুকুর জয়পুল হচ্ছে দত্তপুকুর স্টেশন থেকে আপনি যদি টোটো বা অটোতে আসেন আপনার মিনিট 10 টাইম লাগবে। দত্তপুকুর স্টেশন থেকে একটু দূরত্বে, তবে যশোর রোড থেকে একদম কাছে। যশোর রোড থেকে আপনি পায়ে হেঁটে আসলে মাত্র 5 মিনিট সময় লাগবে বাড়িটাতে আসতে। যশোর রোড থেকে জয়পুল যে মোড়টা, মানে দত্তপুকুরের পরের মোড় জয়পুল, জয়পুল মোড় থেকে আপনি পায়ে হেঁটে আসলে 5 মিনিট সময় লাগবে। সামনের রাস্তাটা আপনার দেখতেই পাচ্ছেন পুরোটাই ঢালাই রাস্তা রয়েছে। ইজিলি আপনার ফোর হুইলার ঢুকে যাবে, কারণ যে বাড়িটা দেখাবো সেই বাড়িতেও চার চাকা রয়েছে। 2.5 কাঠা বাস্তু জমি সহ একটা বাড়ি দেখাবো খুব সুন্দর পরিবেশে, এবং লোকালিটিটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং খুব ভদ্র পরিবেশ, এবং পুরোটাই হিন্দু লোকালিটির মধ্যে 2.5 কাঠা বাস্তু জমি সহ এই বাড়িটা আছে, আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন গাড়ি আছে বাড়িতে, একদম আপনার ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে। এবং পুরো বাড়ির ভেতরটা আপনাকে এখনই দেখাচ্ছি, তার আগে বাড়ির বাইরেটা দেখাই। পুরোটাই রেডি বাড়ি, একদম এসেই বসবাসযোগ্য। এবং পার্শ্ববর্তী লোকালিটিটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং খুব সুন্দর পরিবেশে। বাড়িটার ভেতরটা, বাড়ির ভেতরটা দেখলে সকলের ভালো লাগবে বাড়িটা। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো ভেতরটা একটু ভালো করে দেখাতে, যাতে প্রত্যেকটা মানুষের সময়ের প্রচুর দাম, যারা দূর থেকে আসবেন তারা পুরো ভিডিওটাকে দেখে স্কিপ না করে আমার ভিডিওটা পুরোটা দেখবেন। না হলে আপনি জিনিসটা মানে এই প্রপার্টিটা সম্পর্কে পুরো জানতেও পারবেন না, বুঝতে পারবেন না, আপনাকে ফোনে জানতে হবে। তো তার থেকে ভালো ভিডিওতে আমি পুরো ডিটেলসে বলছি, প্রত্যেকটা মানুষ ভালো করে ভিডিওটা দেখে নিন, দেখে নিয়ে তারপরে আসুন। তো 2.5 কাঠা বাস্তু জমি সহ এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। সামনে ঢুকেই পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি, ছোট্ট সুন্দর সাজানো ব্যালকনি, একদম রং পুরো কমপ্লিটলি রং করা। দেয়ালে দেখুন, দেয়ালে কত সুন্দর কাজ করা রয়েছে, দেয়ালের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। বাড়িটা খুব সুন্দর করে সাজানো বাড়ি। ঢুকেই পেয়ে যাচ্ছি আমরা একটা বড় ডাইনিং এরিয়া। ডাইনিং স্পেসটা বেশ বড় ডাইনিং এরিয়া আছে, খুব সুন্দর ডাইনিং এরিয়া, একদম পুরো সাজানো, পুরো এসেই আপনি বসবাস করতে পারবেন। আপনারা চেষ্টা করুন রেজিস্ট্রি মিউটেশনটাকে যে আমরা সুবিধাটা দিচ্ছি সেই সুবিধাটাকে নেওয়ার চেষ্টা করুন। আমি প্রত্যেককে বলবো আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, চলে আসুন এবং আমাদের রেজিস্ট্রি অফারটাকে নিয়ে নিন, একটা বুকিং করে রাখুন। তো চলুন ভেতরটা দেখাই। তো ভেতরে আমরা ডাইনিং এরিয়ার পরেই পেয়ে যাচ্ছি একটা বেডরুম পেয়ে যাচ্ছি। বেডরুমটা দেখান, বেডরুমটা বেশ বড় কিং সাইজের বেডরুম আছে। বেডরুমটা দেখুন কতটা ফুল ফার্নিশড করা একদম পুরোটাই।
সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা ঠাকুর ঘর, খুব সুন্দর ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা একদম ডাইনিংয়ের পাশে ঠাকুর ঘর করা আছে, সেপারেট একদম। দেখুন দরজা করা আছে, কাচের দরজা, পাল্লা সিস্টেম করা আছে। তো নিচে একদম ফ্লোরে মার্বেল পাথর বসানো আছে, কিছুটা জায়গা গ্রানাইট করা আছে। তো এটা আর একটা আমরা পেয়ে যাচ্ছি, এটা আরও একটা ছোট্ট খাবার জায়গা, এটাও ডাইনিং স্পেস বলা যায়, এটাও আর একটা ডাইনিং এরিয়া। সিঁড়ির নিচে আমাদের এইখানটায় ঠাকুর ঘর আছে, এই কিচেন রুম আছে। কিচেন রুম এরিয়াটাও বেশ বড়, টোটালটাই রেডি করা আছে। এপাশে পেয়ে যাচ্ছে আর একটা ছোট্ট স্টাডি রুম, এটা বাথরুম আছে, আউটসাইডে বাংলা চাপা কলও আছে। আর এছাড়া আপনি পেয়ে যাবেন সাবমার্সিবল পাম্প তো আছেই। সিঁড়ি দিয়ে উপরে গিয়েও আপনি আরও একটা বেডরুম পেয়ে যাবেন, এটা একটা বেডরুম আছে, তাতে একটা বড় ব্যালকনি পেয়ে যাচ্ছেন আপনি। তারপরে উপরে গিয়ে ছাদ, ছাদটাও দেখিয়ে দিই একবার। হ্যাঁ, ছাদটা দেখুন কতটা বড় ছাদ আছে এবং পারিপার্শ্বিক লোকালিটিটা আমি একটু দেখাতে বলবো। আশপাশের পরিবেশটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড, পাশে বাড়িগুলো দেখুন। তো দেরি না করে ফোন করুন আর চলে আসুন। এরকম একটা বাড়ি, এরকম একটা সুন্দর পজিশানে 2.5 কাঠা বাস্তু জমি সহ এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 32 লক্ষ টাকায়, যেখানে এসে আপনাকে এখন কোনো রকম কোনো কাজ করতে হবে না, এসেই বসবাস করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, পরিবেশ দেখে প্রত্যেকে মুগ্ধ হবেন, কারণ আমরা পরিবার নিয়ে বসবাস করার জন্য আমাদের পরিবেশটা আগে প্রয়োজন ভালো। তো পরিবেশ যদি ভালো না হয় সেখানে পরিবার নিয়ে বসবাস করা সম্ভব হয় না। তো দেরি করবেন না, দাস রিয়েল এস্টেটের অফারটা খুব সীমিত সময়ের জন্যে, দুর্গাপুজো এন্ড অবধি আমাদের অফারটা আছে। তো চেষ্টা করুন যারা এরকম একটা প্রপার্টি খুঁজছেন বা আমাদের আরও যে প্রপার্টিগুলো আছে, আমি প্রত্যেককে বলবো নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন, সরাসরি এসে কথা বলুন। কোনো ব্রোকার প্রপার্টি নয়, কোনো জায়গায় আপনাকে সমস্যা পোয়াতে হবে না। আসবেন, কাগজপত্র দেখবেন, সার্চ করবেন, যদি সব থাকে ঠিক, তো একটা বুকিং করে রেখে দিন। আপনি 2 মাস বাদে রেজিস্ট্রি করলেও আপনারা রেজিস্ট্রি, মিউটেশন এবং কনভার্সনটা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। তো ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি। ভালো থাকুন সবাই, পুজো সবার ভালো কাটুক। প্রত্যেককে দাস রিয়েল এস্টেটের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। পুজোতে চাই প্রত্যেকের নতুন বাসস্থান। তো ভালো থাকুন, আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটাকে ঠিক করার। ভালো থাকবেন, আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।